বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, জিলহজ মাসে আজকের দোয়ার আমলটি আপনারা যদি সঠিক নিয়মে আমল করতে পারেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমলকারীর গুনাহ ক্ষমা করে দিবেন, আমলকারীর ঘর প্রশস্ত করে দিবেন এবং আমলকারীকে যে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মুমিন ভাই ও আমার বোনেরা, খুবই কার্যকর ও পরীক্ষিত দোয়ার আমলটি আপনারা যদি এই জিলহজ মাসে দিনে বা রাতে কিছু অংশে আমল করেন, ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম করে বলছি, আপনাদের সংসারে অভাব অনটন দূর হবে, এমনকি গুনাহ মাফ হবে, রিজিকে বৃদ্ধি ও রিজিকে বরকত দান করবেন রহিম রহমান আল্লাহ। এত পরিমাণ ধন সম্পদ বৃদ্ধি ও বরকত আসবে, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না ইনশাআল্লাহ। আমলটি করার নিয়তে চলুন আমলের আলোচনা মন দিয়ে শেষ পর্যন্ত শুনি। আমলটি করার পাশাপাশি আমরা অবশ্যই বেশি বেশি পরিশ্রম এবং সৎ পথে উপার্জন করব, কেননা আল্লাহর কাছে ইহা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পছন্দনীয়। নিজেকে সবসময় সৎ ও নিষ্ঠাবান রেখে কাজ করা রিজিকের প্রশস্ততা আনে। এছাড়া কাজের প্রতি নিষ্ঠা, কঠোর পরিশ্রম ও ধৈর্য রাখাও খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনারা বেশি বেশি তওবা অর্থাৎ বেশি বেশি ইস্তিগফার করবেন। রিজিকের সময় বা সংকটের সময় ইস্তিগফার করা অর্থাৎ তওবা পাঠ করা, অভিশাপ থেকে মুক্তি চাওয়া রিজিকের দ্বার খুলে দেয়। আর এই কারণে মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি যদি তাদের অথবা তোমাদের ইস্তিগফার করতে বলি, অর্থাৎ ইস্তিগফার করো, তবে আমি আকাশ ও পৃথিবী থেকে তাদের জন্য রিজিক দেব। সূরা নূহ দশ থেকে বারো নং আয়াত। কখনো কখনো রিজিক দেরিতে আসে, এ সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে তাদের পুরস্কার দ্বিগুণ দেওয়া হবে। সূরা আল আহজাব আয়াত নং এগারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার আমার উপর দরুদ পাঠ করবে, আল্লাহ তার জন্য রিজিক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রিজিক হলো আল্লাহর এক বিশেষ দান এবং এর জন্য শুধু দোয়া করা যথেষ্ট নয়, বরং আমাদের সৎভাবে কাজ করতে হবে, আল্লাহর নির্দেশ অনুসরণ করতে হবে এবং আত্মবিশ্বাসের সঙ্গে অপেক্ষা করতে হবে। ইস্তেগফার, হালাল উপার্জন, যাকাত প্রদান এবং আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য সৎ পথে চলা রিজিকের দ্বার খুলে দেয়। রিজিকের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তার বান্দাদের কাছে সৎভাবে চাওয়া এবং প্রার্থনা করার জন্য উৎসাহিত করেছেন। কিছু দোয়া বা উত্তম রিজিক লাভের সাহায্য করে। তো চলুন জিলহজ মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যে দোয়ার আমলটি করলে রিজিক বৃদ্ধি পাবে, গুনাহ মাফ হবে, সেই দোয়াটি আগে আমরা জেনে নেই। দোয়াটি হচ্ছে আল্লাহুমা গফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুমা গফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন। ভাই ও আমার বোনেরা, এখন আমরা জানব ফজিলতপূর্ণ এই জিলহজ মাসে আজকের দোয়ার আমলটি কিভাবে করবেন। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের গুনাহ মাফ করো, আমাদের রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো এবং পরকালে শেষ বিচারে জান্নাত দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। ফজর ও এশার নামাজের পর আপনারা জায়নামাজে কেবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তেগফার অর্থাৎ তওবাটি সত্তর বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুমা গফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি, এভাবে এই দোয়াটি এগারো বার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা দরুদ ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ বা তেলাওয়াত করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমলের পর আমার উপর দরুদ শরীফ পাঠ হয় না, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না। আপনারা দরুদ ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা।
আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এছাড়াও আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাতবার পাঠ বা তিলাওয়াত করলেও চলবে। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য, জীবনের সব পাপ থেকে মুক্তির জন্য ভিক্ষুকের মতো কাকুতি মিনতি করবেন। বিশ্বজগতের মালিক আল্লাহ আমাদের সবাইকে উত্তম রিজিক দান করুন এবং আমাদের কাজের মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করা তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।